হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে gate.io free claim airdrop নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% gate.io startup থেকে ফ্রিতে এয়ারড্রপ ক্লাইম করতে পারবেন এবং gate.ioর 11তম ইউনিভার্সিটির পার্টিসিপেট করতে পারবেন তাদের 11তম ইউনিভার্সিটিতে, এবং যেখান থেকে আপনারা উইন হয়ে আইফোন পর্যন্ত নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে থাকবে A to Z details, কিভাবে আপনারা gate.io 11 ইউনিভার্সিটিতে জয়েন হবেন এবং কিভাবে তাদের স্টার্টআপ এয়ারড্রপগুলো যেগুলো আছে এগুলো আপনারা ফ্রিতে ক্লাইম করবেন। এখানে দেখতে পারতেছেন আপনারা যে মাল্টিপল কিন্তু এয়ারড্রপ আছে, একটা না অনেকগুলো। এখানে দেখতে পারতেছেন $0, এখানে কোনো রকম আপনার ডলার লাগবে না। এখানে দেখতে পারতেছেন, ঠিক আছে, আপনি ডলার ছাড়া ফ্রিতে এই এয়ারড্রপগুলো ক্লাইম করতে পারবেন এবং বিশ্বের বৃহত্তম লঞ্চ পুল বলতে পারেন, এয়ারড্রপ লঞ্চ পুল বলতে পারেন, এটা হচ্ছে gate.io। আর gate.io বিগত 11 বছর ধরে কিন্তু ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জে খুব ভালো একটা পারফরমেন্স করে যাচ্ছে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনি যদি ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখেন তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝে যাবেন কিভাবে এবং কি কি রিকোয়ারমেন্ট আছে এই এয়ারড্রপগুলো আপনি ফ্রিতে ক্লাইম করতে পারবেন। আর এখানে এয়ারড্রপগুলো ফ্রি বলতে নিউ নিউ ইভেন্ট আসে gate.io join হওয়ার জন্য বা লিস্ট হওয়ার জন্য, সেই সব প্রজেক্ট থেকে আপনারা এয়ারড্রপ নিতে পারবেন 100% ফ্রিতে। তো ফ্রেন্ড, চলুন আর লেট না করে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করবেন। তো ফার্স্ট অফ অল gate.io আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি ক্লিক করে দেবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে দেখতে পারবেন today offer link. Just simply আপনি টুডে অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে দেখতে পারবেন gate.io account registration link. আপনি জাস্ট এই রেজিস্ট্রেশন লিঙ্কটা কপি করবেন অথবা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন, দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই ইন্টারফেসে ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন নাম্বারটা লিখবেন, এরপর আপনি এখানে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, মিনিমাম 8 সংখ্যার, এবং নিচের দিকে আপনি দেখতে পারতেছেন এখানে আপনার কান্ট্রি যেটা আছে, আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন সেক্ষেত্রে বাংলাদেশ, আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে ইন্ডিয়া, পাকিস্তানের হয়ে থাকলে পাকিস্তান, এবং আপনি যেই কান্ট্রির এক কথায় বলতে গেলে সেই কান্ট্রিটাই এখানে সিলেক্ট করবেন। এরপরে আপনি এই যে দেখতে পারতেছেন অ্যাকসেপ্ট ইউজার এগ্রিমেন্ট, এই বক্সে একটা ক্লিক করে টিক মার্কটা করে দিবেন। এরপর সাইন আপের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, এখন ধরেন আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে দেখতে পারতেছেন ইমেইলও আছে। আপনি চাইলে কিন্তু আপনার জিমেইলের মাধ্যমে এখানে আপনি কিন্তু অ্যাকাউন্টটা আছে সেটা ক্রিয়েট করতে পারেন। এর জন্য আপনি এখানে জাস্ট আপনার জিমেইলটা লিখে দেবেন, এরপর নিচের দিকে সাইন আপে জাস্ট একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার যে মেইল আছে, যে মেইল বা নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন সেই মেইলে একটা কোড যাবে। এখানে I am not a robot এটার উপরে ক্লিক করবেন, ক্যাপচাটা পূরণ হয়ে যাবে এবং দেখতে পারতেছেন এখানে কোডের কিন্তু একটা অপশন চলে এসেছে। তো এখন আপনি যেই মেইলে দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন জিমেইল, সেই জিমেইলে চলে যাবেন এবং জিমেইলে যাওয়ার পর আপনি অবশ্যই সেখানে একটা কোড দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন উপরে একটা মেইল তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে। আপনি জাস্ট এই মেইলের ভিতরে ঢুকবেন, এখান থেকে যে কোডটা আছে সেই কোডটা আপনাকে কপি করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিচের দিকে আসলে আমরা এখানে এই যে কোডটা আছে, আমরা এই কোডটা এখান থেকে কপি করে নেব। কপি করে আমরা চলে আসবো আবারও আমাদের মেইন ইন্টারফেসে। তো এখানে আসার পর জাস্ট আমরা কোডটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? আমরা এখানে কোডটা পেস্ট করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে জাস্ট কোডটা পেস্ট করে দিবেন আপনারা, দেওয়ার পরে অটোমেটিকলি কিন্তু এখানে কনফার্ম বাটনে ক্লিক হয়ে যাবে। জাস্ট একটু অপেক্ষা করার পরেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার gate.io অ্যাকাউন্টটা ক্রিয়েট ডান। এবার হচ্ছে আপনার কেওয়াইসি ভেরিফিকেশন। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, আপনি যদি কোনো রকম কেওয়াইসি ভেরিফাই না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে কোনো এয়ারড্রপে পার্টিসিপেট করতে পারবেন না। তো আপনাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে। এবার ভেরিফাই নাও বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পর অবশ্যই আপনার একটা এনআইডি কার্ড থাকতে হবে। যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার ফ্যামিলির কারো এনআইডি কার্ড দিয়ে আপনাকে এখানে কেওয়াইসিটা ভেরিফাই করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন আইডেন্টি ভেরিফিকেশন, এখানে আছে আপনার ভেরিফাই নাও বাটন। এখানে নিচের দিকে দেখতে পারতেছেন আপনার জাস্ট দুটো ভেরিফাই, একটা হচ্ছে আপনার এনআইডি ভেরিফাই আর একটা হচ্ছে আপনার অ্যাড্রেস ভেরিফাই। আপনি জাস্ট এই ভেরিফাই নাও বাটন এখানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পারতেছেন ন্যাশনালিটি, আপনি কোন দেশের সেটা সিলেক্ট করবেন, কান্ট্রি সিলেক্ট করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। এখানে আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী first name last name select করবেন এবং নিচের দিকে দেখতে পারতেছেন ন্যাশনাল আইডি, এখানে ক্লিক করলে আপনি কিন্তু মাল্টিপল অপশন পেয়ে যাবেন। আপনি এখানে পাসপোর্ট দিয়ে ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন। তো ন্যাশনাল আইডির উপরে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারতেছেন আপনার আইডি নাম্বার, এই জায়গার মধ্যে আপনি আপনার এনআইডি নাম্বারটা দিবেন। এনআইডি নাম্বার দেওয়ার পরে এখানে সেকেন্ড স্টেপ আসবে, যেটা আপনারা সবাই জানেন যে ক্যামেরা ওপেন হবে অথবা আপনার ফোন থেকে গ্যালারি থেকে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট ছবি, প্রথম দিকের ছবি মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি এখানে আপলোড করে দিবেন। এবং এখানে যখনই আপনি আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি আপলোড করবেন, এরপরে আপনার একটা ফেস ভেরিফাই নেবে। ফেস ভেরিফাই আপনাকে এখানে করতে হবে, মানে আপনার ফেসটা ভেরিফিকেশন করতে হবে অথবা আপনাকে একটা সেলফি দিতে হবে। দেওয়ার পরে এখানে এন্টাইটি ভেরিফিকেশন, এটা হচ্ছে সেকেন্ড ভেরিফিকেশন। তো এবার আমি দেখাচ্ছি এই ভেরিফিকেশনটা কিভাবে করবেন। এখন ফার্স্ট অফ অল আপনি এখানে এই যে দেখতে পারতেছেন ডাউনলোড আইকন বা তীর আইকন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন মোর ডাউনলোড চয়েস, এখানে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশন যেটা আছে এটাকে ডাউনলোড করে নেবেন ফার্স্ট অফ অল। তো এদের এক্সচেঞ্জারটা আপনি সরাসরি প্লে স্টোর, যে গুগল প্লে, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো এই যে দেখতে পারতেছেন ইনস্টল বাটনে ক্লিক করে আপনি এটাকে জাস্ট ডাউনলোড করে ওপেন করে আপনি এখানে আপনি যে জিমেইল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন সেটা দিয়ে লগ ইন করে নেবেন। তো ফ্রেন্ড, যখন আপনি আপনার অ্যাপ্লিকেশন ওপেন করার পরে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস থাকবে। এখান থেকে আপনি ফার্স্ট অফ অল এই জায়গায় দেখতে পারতেছেন অ্যানাউন্সমেন্ট পেজ, এবং সেকেন্ড আপনি আপনার ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ যে অ্যাড্রেস ভেরিফাই আছে সেটা আপনাকে করতে হবে। অনেকে অ্যাড্রেস ভেরিফাই করার জন্য ভয় পেয়ে যান। অ্যাড্রেস ভেরিফাই আসলে এখানে আপনাকে কোনো রকম কিছু আপলোড করতে হবে না বা আপডেট করতে হবে না। আমি প্রসেসটা দেখাচ্ছি।
ফার্স্ট অফ অল এখানে ক্লিক করবেন প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। আপনার প্রোফাইলের উপরে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে এখানে দেখতে পারবেন যে কেওয়াইসি আইডেন্টি ভেরিফিকেশন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন এটা কিন্তু হয়ে গেছে। সেকেন্ড যেটা সেটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন, এটা আপনার হয়নি, এখানে ভেরিফাইড লেখা থাকবে না। আপনি জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আপনি আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডে যেরকম আপনার অ্যাড্রেস লেখা আছে, গ্রাম, তারপর হচ্ছে পোস্ট কোড, আপনার সিটি, জাস্ট সেম প্রসেসে এখানে আপনি বসিয়ে জাস্ট সাবমিট করবেন, কোনো কিছু আপলোড করতে হবে না। সাবমিট করার 1 থেকে 2 ঘন্টার মধ্যেই আপনার এটা ডান হয়ে যাবে। যখন এই দুটো স্টেপ কমপ্লিট হবে এরপরে আপনি চলে আসবেন। এখানে আসার পর এই যে দেখতে পারতেছেন স্টার্ট আপ, এখানে ক্লিক করে দিবেন। স্টার্ট আপটাই হচ্ছে এয়ারড্রপ বা লঞ্চ পুল, যেমন বাইন্যান্সের। তো এই স্টার্ট আপে আপনি দেখতে পারতেছেন এখানে মাল্টিপল কিন্তু এয়ারড্রপ ইভেন্ট চলতেছে। এই ইভেন্টগুলোতে আমাদের পার্টিসিপেট করতে হবে এবং এখান থেকে আমরা ফ্রিতে কিন্তু এয়ারড্রপ পাবো এবং ফ্রিতে ইনকাম করব। আপনি যদি এই প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন হন, যেহেতু ফ্রি, কোনো রকম আপনার ইনভেস্ট লাগতেছে না, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন প্রথমত যেটা আছে সেটা আর মাত্র 16 ঘন্টা 47 মিনিট আছে, এরপরেই কিন্তু এটা লিস্টেড হবে। এই gate.io আপনি এখানেই সেল করে প্রফিটটা নিতে পারবেন। তো আমরা zero free to claim airdrop এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন এখানে বিস্তারিত ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। এখানে আপগ্রেড উইথ 50% অফ, আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে নায়ান এয়ারড্রপ, আমরা ইতিমধ্যে এটা নিয়ে কিন্তু ভিডিও আছে আমাদের চ্যানেলে, যেটা আমরা পার্টিসিপেট করেছি, এক্সপি কালেক্ট করেছি। তো এবার আমরা জিরো ফ্রি টু ক্লাইম এখানে ক্লিক করব। এই জায়গার মধ্যে হচ্ছে বোঝার বিষয়। ফার্স্ট অফ অল আপনার যদি এখানে আপনি এই এয়ারড্রপে পার্টিসিপেট করতে চান, আপনাকে কোনো রকম ইনভেস্ট করতে হবে না, বাট এখানে $10 এই gate.io অ্যাকাউন্টে এনে রাখতে হবে। যেমন বাইবিটের যে ইভেন্টগুলো চলে, যেখান থেকে আমরা অলরেডি কিন্তু প্রফিট পেয়েছি বিভিন্ন ধরনের টোকেনে $100 ট্রেড করে তারপর নিতে হয়। বাট এই gate.io আপনি যে এয়ারড্রপগুলো পাচ্ছেন জাস্ট $10, মাত্র $10, তাও এখানে আপনার কোনো ট্রেড করতে হবে না। বাইবিটে ট্রেড করতে হয়, বাট আপনার এখানে কোনো ট্রেড করতে হবে না। আপনার এই যে দেখতে পাচ্ছেন স্পট ব্যালেন্সে জাস্ট হোল্ড করে রাখবেন। স্পট ব্যালেন্সে আপনি এখানে ডেপোজিট করে 10 USDT আপনি রেখে দিবেন, জাস্ট তাতেই হবে। আমি প্রসেসটা দেখাচ্ছি। ডেপোজিটে ক্লিক করব, অন চেইন ডেপোজিটে ক্লিক করব, এখান থেকে USDT select করব। USDT select করার পর এখানে আমি BSC BEP20 Binance smart chain, এখান থেকে এটা কপি করলাম। কপি করে আমি জাস্ট এখান থেকে সরাসরি আমার বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্স থেকে আমি লাইভ আপনাদেরকে ডেপোজিট করে দেখাচ্ছি এবং এয়ারড্রপ পার্টিসিপেট করতে হলে আপনাকে এটা ডেপোজিট করতেই হবে। তো দেখতে পারতেছেন বাইন্যান্সে চলে আসলাম, এখান থেকে উইথড্রোতে ক্লিক করলাম।
উইথড্র ক্রিপ্টোতে ক্লিক করে দিলাম। এবার এখানে আমরা কি করব, ইউএসডিটি সিলেক্ট করব, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক। এরপরে আমরা এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবো, ঠিক আছে। আপনি চাইলে বাইন্যান্স ছাড়া যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি নিতে পারেন, নো প্রবলেম। আপনি জাস্ট $10 ডিপোজিট করবেন। এবার আমরা এখানে BNB smart chain BEP20 select করবো। এখানে আমরা দেখেন এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আপনার 10.33 আপনি ডিপোজিট করবেন, নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে $10 পৌঁছাবে না। আপনার এখানে কিন্তু 33 সেন্ট আপনার ফি কেটে নেবে, তাই $10 33 সেন্ট এখান থেকে ডিপোজিট করবেন। আপনি যদি USD TRC20 deposit করতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু ফিটা আলাদা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। USDT TRC20-তে আপনি যদি এখান থেকে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে $1 ফি কেটে নেবে, ঠিক আছে, এইরকম। আর BNB smart chain আপনারা ডিপোজিট করবেন, মাত্র 33 সেন্ট বাইন্যান্স ফি কেটে নেবে। তো এবার আমরা উইড্রোতে ক্লিক করব। উইড্রোতে ক্লিক করার পরে এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর দেখতে পারবো আমাদের বাইন্যান্সের সিকিউরিটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরেই এখান থেকে ইনস্ট্যান্ট উইড্রো হবে এবং আমাদের gate.io এক্সচেঞ্জারে চলে যাবে। আর gate.io exchanger একটা বেস্ট প্ল্যাটফর্ম এবং একটা ট্রাস্টেড এক্সচেঞ্জার বলতে পারেন, যেখান থেকে 11 বছর হয়ে গেছে তারা কিন্তু এখনো পর্যন্ত ভালো একটা সার্ভিস দিয়ে আসতেছে এবং তাদের এই স্টার্টআপ airdrop প্রজেক্ট আমার কাছে খুবই ভালো লেগেছে, যেখান থেকে ফ্রি আমরা এখান থেকে ইনকাম করতে পারবো কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া। আমাদেরকে কোনো রকম আলাদাভাবে ইনভেস্ট করতে হবে না, জাস্ট আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবো। তো ফ্রেন্ডস এখানে দেখতে পারতেছেন আমাদের বাইন্যান্স থেকে উইড্রোটা প্রসেসিং আছে, জাস্ট কয়েক সেকেন্ড আমরা অপেক্ষা করব। তো ফাইনালি ফ্রেন্ডস আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু কমপ্লিট লেখাটা চলে এসেছে, আমাদের এখান থেকে উইড্রোটা হয়ে গেছে। তো এবার আমরা বাইন্যান্স থেকে সরাসরি আমাদের gate.io exchanger চলে আসবো। এখানে আমরা রিলোড দেবো, দেখবো আমাদের ব্যালেন্সটা আসছে কিনা। জাস্ট আমরা একটু অপেক্ষা করে রিলোড দিচ্ছি। তো দেখেন ফ্রেন্ডস এখানে আমাদের ডলারটা কিন্তু চলে এসেছে, জাস্ট কয়েক মিনিট সময় লেগেছে, 2 থেকে 3 মিনিট সময়ের মধ্যে কিন্তু আমাদের ব্যালেন্সটা চলে এসেছে। এবার আমরা দেখতে পারতেছি স্পটে আমরা যদি ক্লিক করি, দেখেন এখানে আমাদের স্পট শো করতেছে। স্পটে ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের এটা কিন্তু USDT এখানে শো করতেছে। তা আমাদের স্পটেই ব্যালেন্সটা থাকতে হবে, আর কোথাও নিতে হবে না। এবার আমরা হোম সেকশনে আসবো, আসার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইল সেকশনে ক্লিক করব। প্রোফাইল সেকশনে ক্লিক করার পর স্টার্টআপে ক্লিক করব। স্টার্টআপে ক্লিক করার পর এবার আমরা যে এয়ারড্রপটা আছে ফ্রি টু ক্লাইম এখানে ক্লিক করব এবং দেখতে পারতেছেন এখানে আমরা I have read and agree subscription agreement, এখানে আমাদের যে $10 আছে এটা হোল্ড রাখতে হবে। এবার আমরা কি করব, এখান থেকে এই যে দেখতে পারতেছেন ক্লাইম নাও বাটনে একটা ক্লিক করে দেবো। ক্লাইম নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন সাবস্ক্রিপশন সাকসেসফুল এবং এখানে দেখতে পারতেছেন শেয়ার উইথ ফ্রেন্ডস। এখানে আপনি কিন্তু এই এয়ারড্রপের জন্য সাকসেসফুলি মানে এখানে অ্যাড হয়ে গেলেন, সাবস্ক্রাইব করলেন। এবার আপনি এখানে যদি সাবস্ক্রাইব নেক্সট প্রজেক্ট এখানে ক্লিক করেন, তো সেক্ষেত্রে দেখতে পারতেছেন এটা আরেকটা প্রজেক্ট। এখানে আমরা যদি ফ্রি অফ কোর্স এখানে ক্লিক করে দিই, তো এবার আমরা এখানে টিক মার্ক করে দেবো, আবারও ক্লাইম নাওতে ক্লিক করবো, এটাও কিন্তু আমাদের আবারও সাবস্ক্রাইব নেক্সট প্রজেক্ট এখানে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখানে hold GT and claim free, এটার জন্য আমাদের জিটি হোল্ড করতে হবে, আমরা এটা করবো না। আমরা ফ্রিতে দুটো প্রজেক্ট কিন্তু এখানে অলরেডি ক্লাইম করে নিয়েছি। আমরা আবার যদি ক্লিক করি আমাদের প্রোফাইল সেকশনে ক্লিক করার পর স্টার্টআপে ক্লিক করব এবং এখান থেকে আমরা দেখে নেব। তো দেখেন উপরের দুটো প্রজেক্ট কিন্তু এখন আর নেই।
এখানে নিচের দিকে চলে এসেছে, এই দুটো প্রজেক্টে কিন্তু আমরা পার্টিসিপেট করেছি। এই যে দেখতে পারতেছেন সাবস্ক্রাইব, তো সেক্ষেত্রে এখানেও সাবস্ক্রাইব করেছি, এখানেও আমরা কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছি। এখন কথা হচ্ছে এই যে টাইমটা আপনারা দেখতে পারতেছেন, এই টাইমটা যখন কাউন্টডাউন শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনি এখান থেকে একটা রেওয়ার্ড পাবেন। এখানে দেখতে পারতেছেন সাপোর্টার হচ্ছে 64,001 জন, রাইজড হচ্ছে এত ডলার, এবং এখানে নিচের দিকে আমরা যদি দেখি upgrade 50% 10 startup share will be increase. ঠিক আছে, এখানে আপনি যদি চান ট্রেড করতে পারেন, ট্রেড করে আপনি এখানে ইনক্রিজ করতে পারেন। এখানে ভিআইপি লেভেল আছে। এক কথায় বলতে গেলে এই প্রসেসে আপনি এখান থেকে এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন। এবং দেখেন এখানে আপনার ব্যালেন্সটা কিন্তু আপনার ব্যালেন্সই রয়ে গেল, এটা কিন্তু কোথাও যায়নি, এবং এখান থেকে আপনি ফ্রিতে কয়েনটা পাবেন। এমনও হতে পারে আপনি যদি রেগুলারলি জয়েন করেন প্রতি মাসে 2, 4, 500, 1000 ডলারও আপনি এখান থেকে ফ্রি এয়ারড্রপ ক্লাইম করতে পারবেন। এবং এখানে আপনার ফার্স্ট টাস্ক হচ্ছে কমপ্লিট করার জন্য, এখানে এয়ারড্রপে স্টার্টআপে পার্টিসিপেট করার জন্য Free Claim এয়ারড্রপে আপনার কেওয়াইসি করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কেওয়াইসি করতে হবে এবং আপনাকে $10 ব্যালেন্স স্পট ব্যালেন্স রাখতে হবে। আপনি কিন্তু চাইলে আপনার ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন, বাট উইথড্র করবেন না, এটা তারা বলেছে হোল্ড করে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত যে এয়ারড্রপে আপনি পার্টিসিপেট করবেন, এই এয়ারড্রপটা যতক্ষণ পর্যন্ত ইন্ড না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা হোল্ড রাখবেন, পরবর্তীতে আপনি এটা উইথড্র করে নেবেন। এখানে যেমন এটা 22 ঘন্টা বাকি আছে, আপনি 22 ঘন্টা পরে এটা উইথড্র করে নিতে পারবেন। এবার কথা বলবো তাদের যে 11 বা 11 অ্যানিভার্সারি আছে, এই 11 বছর পরে তারা অ্যানিভার্সারি পালন করতেছে, সেই অ্যানিভার্সারিতে গেলে আমরা কি কি এখান থেকে পাবো, এটা কবে শুরু হবে, কিভাবে জয়েন হবো। তো এখানে আমি আবারও একটু ব্যাগে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নাহলে বুঝতে পারবেন না। নাহলে এখানে দেখেন এই যে ব্যানারটা আছে, এই ব্যানারের এই জায়গায় কিন্তু এই যে দেখতে পারতেছেন, এটা এদিকে ডানে বামে টানার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন 11th anniversary. এখানে দেখতে পারতেছেন, জাস্ট এই ব্যানারটার উপরে আপনি ক্লিক করবেন, হলুদ লেখা। এখানে ক্লিক করলে তাদের অ্যানিভার্সারি পেজে আসবেন এবং তাদের অ্যানিভার্সারিটা এই মে মাসের 30 তারিখ কিন্তু অ্যাভেলেবেল হবে এবং 30 তারিখ আপনারা এখান থেকে যে কোনো পরিমাণের একটা রেওয়ার্ড কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে এখানে এই যে দেখতে পারতেছেন 30 তারিখ আপনি যদি এখানে আসেন সেক্ষেত্রে এই একটা আছে রেড প্যাকেট পেয়ে যাবেন। এছাড়া এখানে তাদের একটা ডেপোজিটিং সিস্টেম চলতেছে, যেটা আমরা করতে পারবো না, যারা করতে পারবেন তারা করতে পারেন, কারণ এখানে ইনভেস্ট করে ডেপোজিট করতে হবে। যেমন ড্রোন আউতে ক্লিক করতে হবে, ড্রোন আউতে ক্লিক করার পর এখানে আপনার মানে এটা হচ্ছে প্রথমত আপনি $1000 যদি আপনার ব্যালেন্সে ডেপোজিট করেন, আপনার এই ডলারটা কিন্তু আপনি সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। এমন না যে আপনার এখানে রাখতে হবে, আপনি জাস্ট ডেপোজিট করবেন, ডেপোজিট নাওতে ক্লিক করে তারপরে ড্রোতে ক্লিক করবেন। ড্রোতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারতেছেন কম্পিউটার, আইফোন, তারপর হচ্ছে আপনি বিভিন্ন ধরনের তারা কিন্তু প্রাইস পুল রেখেছে, যেটা আপনাকে ইনস্ট্যান্ট তারা দেবে। আপনি ড্রোতে যদি উইন হন, এটা চলবে তাদের অ্যানিভার্সারি পর্যন্ত। আপনি এখান থেকে এই পার্টিসিপেট করে এটা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনার যদি এক্সট্রা ফান্ড থাকে, আপনার কোনো রকম লস নেই, আপনি জাস্ট ডেপোজিট করবেন, পরবর্তীতে এটা উইথড্র করে নেবেন। বাট এখানে আপনার জাস্ট শুধুমাত্র ফিটা লাগবে, একটা এক্সচেঞ্জার থেকে এখানে যদি আপনি ডিপোজিট করেন সেই ফিটা লাগবে, এছাড়া অন্য কোনো আপনার ইনভেস্ট নেই বা এখানে কোনো ট্রেড রিকোয়ারমেন্ট নেই যে আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কি কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।